কি মাছ আছে এটা?
এইখানে ব্লু ড্রাগন আছে।
ব্লু ড্রাগন আছে।
জি, এগুলো তিনশো টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? আচ্ছা, এই তো লোডেড আছে।
জি জি, লোডেড। আমাদের সব মাছই প্রায় লোডেড।
আর এই পাশে কি আছে এটা?
এই সাইডে রয়েছে ব্লু কই।
ব্লু কই আছে।
জি, এগুলো জি, এগুলো ফেন্সি তো, তাই বেশি আনা হয় না।
আচ্ছা, এটা এক পেয়ার আছে এটা। আচ্ছা, আর এইখানে যে স্নেল কত করে? এটা তো বাইরের স্নেল,
জি জি, এগুলো হলো আশি টাকা জোড়া।
এটা আশি টাকা।
বড়গুলো আশি টাকা জোড়া, মাঝারি আছে এগুলো চল্লিশ টাকা, আর ছোট বিশ টাকা।
আচ্ছা, আর এইখানে সামনে কি আইটেম আছে এগুলো?
এগুলো জেব্রা, এগুলো জেব্রা আছে, মলি আছে, শর্টটেল আছে।
এগুলো সবগুলো আছে। আচ্ছা, কোনটা কত করে বিক্রি করতেছেন?
জেব্রা হলো আশি টাকা জোড়া পড়বে, আর শর্টটেল হলো দেড়শো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর এই ব্ল্যাক মলি আছে, সেগুলো হলো চল্লিশ টাকা জোড়া পড়বে।
আর এই পাশে ব্লু ব্ল্যাক মস্কো আছে নাকি এটা?
এগুলো হলো জি, ব্ল্যাক মস্কো। এগুলো এগুলো সাড়ে তিনশো টাকা পেয়ার।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে? সাড়ে তিনশো টাকা পেয়ার।
জি জি, বাসায় আরো বাসায় আরো আছে।
এক পেয়ার আছে নাকি? না এমনি আরো বাসায় আরো অ্যাভেলেবেল?
মানে জি, স্নো হোয়াইট।
আচ্ছা, আর এই পাশে কি স্নো হোয়াইট আছে? আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে? এটা স্নো হোয়াইটটা
এগুলো হলো দেড়শো টাকা করে জোড়া।
দেড়শো টাকা করে জোড়া। মানে সবই ইম্পোর্টেড গাপি আপনার কাছে।
জি
আচ্ছা, আর আচ্ছা, আর এটা এটা কি আছে?
জি, মানে সব ফেন্সি। এগুলো হলো ডাম্বু মুজাই,
ডাম্বো মোজাইক আছে। আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এগুলোও তিনশো টাকা জোড়া।
এটা তিনশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে।
জি
এই কয়টা আইটেমই আছে নাকি আরো নাকি আরো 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 বাসার দিকে লাগলে দেওয়া হবে।
না, আরো রয়েছে বাসায়, দেয়া যাবে, লাগলে দেয়া যাবে।
আচ্ছা ভাই, ভাই নামটা একটু বলে দেন একটু।
এর ভিতরে মানে আমার
হ্যাঁ, আপনার আপনার নামটা বলে দেন আর কন্ট্যাক্ট নাম্বার।
আমার নাম হলো মোহাম্মদ রিয়াদুল ইসলাম।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হলো zero one nine zero nine one six four nine three zero.
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি পসিবল নাকি?
জি জি, ইনশাল্লাহ।
ওকে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি। কি মাছ আছে এগুলা?
এখানে কমেট আছে।
এখানে সব কমেট আছে।
জি, আর আছে কচ্ছপ আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে, কোনটার প্রাইস?
কমেট আছে দেড়শো টাকা জোড়া,
আচ্ছা, আর
আর কচ্ছপ ছোটটা চারশো টাকা, বড়টা সাড়ে তিনশো।
বড়টা সাড়ে তিনশো। আর এখানে কি মাছ আছে?
জি, এখানে মলি আছে, ব্ল্যাক মলি, হোয়াইট মলি
আচ্ছা, এগুলো কেমন প্রাইসের মধ্যে বিক্রি হচ্ছে?
আর গাপি আছে। এগুলো পঞ্চাশ টাকা জোড়া, গাপি চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে কি মাছ রাখছে?
এখানেও কমেট আছে, একটু সাইজ ছোট, এটা একশো টাকা জোড়া।
আচ্ছা, এটা একশো টাকা করে জোড়া।
জি, এখানে টেট্রা আছে আর বেলুন মন্টেল মলি আছে, হোয়াইট এবং সাদা।
আচ্ছা, আর আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি পড়ছে?
টেট্রা একশো টাকা জোড়া, আর মন্টেল মলি আছে আপনার দুশো টাকা জোড়া, বেলুন মলি।
আচ্ছা,
হ্যাঁ জি।
বেলুন মলি।
আর এখানে আছে গোল্ড ফিশ আছে আর অ্যাঞ্জেল আছে।
আর আচ্ছা, এখানে গোল্ডফিশ আছে আর অ্যাঞ্জেল আছে।
অ্যাঞ্জেল একশো বিশ টাকা জোড়া, গোল্ড ফিশ দুশো টাকা বড়টা, ছোটটা একশো টাকা।
আর এখানে আছে হলো
এখানে আছে গোড়ামি আছে সত্তর টাকা জোড়া, অ্যালবিনো সাকার আছে আশি টাকা জোড়া, আর রেঙ্গো শার্ক আছে আশি টাকা জোড়া।
গোরামি। আচ্ছা,
আর twin fin twin fin bulb আছে, জি, ওগুলো আশি টাকা জোড়া।
আর ইও তো আছে মানে টোয়েন্টি বা। আচ্ছা আচ্ছা, অ্যাকুরিয়াম এই যে সামনে যেটা আছে এটা
হুম, এটা হচ্ছে ছয় নয়, জি, এটা দুইশো টাকা জোড়া, দুইশো টাকা চাল সহ।
ছয় নয়। আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে? দুশো টাকা, মানে চাল সহ।
আর এখানে নয় আঠারো আছে।
আচ্ছা, আর এই সাইডে নয় আঠারো আছে।
হ্যাঁ, এই কাঠের ঢাকনা দিয়ে নিলে এটা সাড়ে ছয়শো টাকা, আর প্লাস্টিকের ঢাকনা নিলে সাড়ে চারশো টাকা।
আচ্ছা, সাড়ে চারশো টাকা।
হুম, আর এটা এটা হচ্ছে আট বারো, হ্যাঁ, এটা তিনশো টাকা।
আচ্ছা, আর এই আট বারো আছে, এটা তিনশো টাকা করে।
জি, আর এখানে এক্সেসরিজ অনেক কিছু আছে, লাইট, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা দুইশো টাকা।
আচ্ছা, এই লাইট কত করে? ওয়াটার। আচ্ছা,
আর এমনি চালের সাথে লাগাইতে হয় ওগুলো আছে কালার লাইট দেড়শো টাকা, এক কালার সেভেন কালার হচ্ছে দেড়শো টাকা, হ্যাঁ, আর এক কালার আশি টাকা।
আর সেভেন কালারটা কত করে বিক্রি? দেড়শো টাকা এক কালার।
এটা মাল্টি একটা আছে, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এটা এটা কি পানির তলে না পানির পানির ভিতরে?
হ্যাঁ, পানির ভিতরে, পানির ভিতরে উপরে সব জায়গায় দেওয়া যায়। ফিল্টার আছে,
আর এর মধ্যে সব এক্সেসরিজ আইটেম আছে, যা যা খাবার টাবার।
হ্যাঁ জি, এখানে খাবার আছে, জার আছে, জার বড়টা হলো তিনশো টাকা, হ্যাঁ, মাঝারিটা আড়াইশো টাকা, আর ওটা একশো বিশ টাকা।
আচ্ছা, যার কত করে? বড়টা তিনশো টাকা। আচ্ছা, মাঝারিটা আড়াইশো।
জি,
আচ্ছা, আর অ্যাকুরিয়াম এই সাইডে এটাও কি একই? আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু।
নাম Sultan aquarium, zero one nine double six nine three six five nine zero.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি দেওয়া।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
এখানে কি গাপ্পি আইটেম আছে সব?
হ্যাঁ, এখানে গাপ্পি আছে।
আচ্ছা, গাপ্পি আছে, সোনো হোয়াইট আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
জি, এগুলো ষাট টাকা জোড়া।
এগুলো ষাট টাকা। আচ্ছা, আর এইখানে কি মাছ আছে এগুলো?
এখানে মলি আছে।
এখানে মলি আছে, মুনটেলের মধ্যে আছে।
হ্যাঁ, মনটালের ভিতরে আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো একশো বিশ টাকা জোড়া।
এগুলো একশো বিশ টাকা করে। আর এই পাশে আছে হলো কমেট আছে, সাদা বিগ সাইজের গুলো আছে।
কমেট আছে সাদা। জি,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
ওইগুলো আছে ষাট টাকা জোড়া।
এগুলো ষাট টাকা করে। আচ্ছা, আর এখানে কি মাছ আছে?
প্যারট আছে আর আছে রেনবো শার্ক আছে।
রেইনবো শার্ক আছে। আচ্ছা, প্যারট গুলো কত করে বিক্রি হচ্ছে?
প্যারট গুলো পড়বে আসছে আশি টাকা জোড়া, রেনবো শার্ক পড়বে আসছে একশো বিশ টাকা জোড়া।
এগুলো একশো বিশ টাকা। আচ্ছা, উপরে আছে কালার টেট্রা।
টেট্রা আছে,
আচ্ছা, টেট্রা কত করে বিক্রি হচ্ছে?
টেট্রা পড়বে আসছে আশি টাকা জোড়া।
এগুলো আশি টাকা করে। আচ্ছা, আর এখানে আছে হলো মলি আছে, হোয়াইট মলি আছে, ব্ল্যাক মলি আছে, আর রেডিয়ামের মধ্যে।
মলি ব্ল্যাক মলি আছে। জি,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো আছে চল্লিশ টাকা জোড়া। এই
এগুলো সব চল্লিশ টাকা করে। আচ্ছা, আর এই পাশে আছে গোরামি আছে, গোরামি এটা একটু অন্য কালার দেখছি।
গোলামি আছে। হ্যাঁ, গোলামি অন্য কালার।
আচ্ছা, এটা এটা কত করে পড়তেছে গোরামি এই এই কালারটা?
এটা পড়বে আসছে আশি টাকা জোড়া।
আচ্ছা, এটা গ্রিন কালারের মধ্যে আছে।
জি,
আচ্ছা, আর উপরে যে টসরের যেটা আছে এটা কত করে বিক্রি হচ্ছে?
কচ্ছপ এটা এটা আছে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। আচ্ছা, আর এই পাশে কি মাছ আছে এটা?
এখানে আছে কমেট আছে বড় বিগ সাইজ, এগুলো দেড়শো টাকা জোড়া।
আচ্ছা, কমেট আছে, এগুলো কত বিগ সাইজ, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো দেড়শো টাকা। আচ্ছা, এখানে অ্যাকুয়ারিয়ামের পাথর আছে, পাথরগুলো কত করে বিক্রি হচ্ছে?
এখানে পাথর আছে, ওইগুলো পড়বে আছে পঞ্চাশ টাকা প্যাকেট, এইটা হচ্ছে তিরিশ টাকা প্যাকেট সাদা।
আচ্ছা, তিরিশ টাকাটা। আর এখানে খাবার আছে, খাবার এটা তো বাইরের খাবার, চায়না খাবার।
এখানে মাছের খাবার আছে, যে এটা চায়না,
এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো
এগুলো পড়বে আছে একশো টাকা।
এগুলো একশো টাকা করে বিক্রি হচ্ছে।
অ্যাকুয়ারিয়াম এখানে আচ্ছা, এই অ্যাকুয়ারিয়াম এটা এটার দাম কেমন কি পড়বে?
হ্যাঁ, এখানে অ্যাকোয়ারিয়াম আছে।
এটা
এটা পড়বে হচ্ছে ঢাকনা সহ আড়াইশো।
আড়াইশো টাকা। সাথে কি এটা এটা কি ফ্রি থাকবে নাকি?
না, ওটা ফ্রি থাকবে না, ওটা এমনি ডেকোরেশন করা যাবে।
আর ডেকোরেশন জন্য মানে এমনি চাইলে কিনতে পারবে।
হ্যাঁ, এমনি চাইলে কিনতে পারবে।
আচ্ছা, আর উপরে যেটা আছে এটা কত?
এটা পড়বে আসছে, এটা ঢাকনা ছাড়া আসছে পড়বে আসছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, ছোট এগুলো কেমন প্রাইসের মধ্যে? এগুলো
এগুলো পড়বে আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এমনি চাইলে তো সাইজ মেনটেন করে দেওয়া যাবে।
জি, এমনি চাইলে সাইজ ভাবে নেওয়া যাবে।
আর এখানে যে ছোট এই বোলগুলো কত করে বিক্রি হচ্ছে চাইনিজ তারগুলো?
ওইগুলো আছে একশো টাকা পিস।
আচ্ছা, পিস দেশিটা নাকি?
হুম, হ্যাঁ, দেশিটা।
আচ্ছা
আর এটা এটা হচ্ছে বাইরের।
আচ্ছা, এটা বাইরের আছে।
জি, চায়না।
এটা কত করে পড়তেছে? এটা এটা আড়াইশো টাকা।
ওটা পড়বে আড়াইশো টাকা।
আর এমনি গাছ পাত্র তো সব
এমনি এমনি মাছে যাবে তো যা জিনিস আছে সবই পাবেন।
আছে এখানে।
এটা মিক্স গাপ্পি।
এটা মিক্সড গাপ্পি আছে। আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
হুম, পঞ্চাশ টাকা জোড়া।
এটা এটা পঞ্চাশ টাকা করে জোড়া বিক্রি হচ্ছে। এখানে আছে হলো লং ফিন জেব্রা আছে, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
লং ফিন জেব্রা
এগুলো এটা আশি টাকা।
এগুলো আশি টাকা জোড়া।
আচ্ছা, এখানে সব কমেট আছে, কমেট আইটেম আছে।
হুম,
আচ্ছা, এই কমেট গুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো এগুলো আশি টাকা করে।
এগুলো আশি টাকা জোড়া।
আর এইখানে তো আপনার অ্যাঞ্জেলের ভালো কালেকশন আছে, এগুলো কত করে বিক্রি হচ্ছে এই অ্যাঞ্জেল গুলো?
অ্যাঞ্জেল। হুম, এগুলো হচ্ছে আপনার একশো টাকা জোড়া।
এটা একশো টাকা করে জোড়া। মানে এটা আলাদা অ্যাঞ্জেল আছে, বড় বড় সাইজের।
এটা একটু, হ্যাঁ, এটা একটু উন্নত মানের, বুঝছেন?
আচ্ছা, এটা এটা কত করে বিক্রি হচ্ছে? এটা এটা দেড়শো টাকা করে।
এগুলো হচ্ছে দেড়শো টাকা জোড়া। হ্যাঁ, আর এই যে এটা আশি টাকা জোড়া।
আর এটা আশি টাকা করে।
হুম, গোল পিস
আর এই পাশে গোল্ড ফিশ আছে, গোল্ড ফিশ গুলো কত করে বিক্রি হচ্ছে?
দেড়শো টাকা জোড়া।
এটা দেড়শো টাকা করে জোড়া। এখানে সব গাছ আছে, গাছ আইটেম আছে। এই গাছগুলো কত করে বিক্রি হচ্ছে? এই গাছগুলো
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে বাটি।
পঞ্চাশ টাকা করে বাটি। কাকা, এই অ্যাকুরিয়াম কোনটার প্রাইস কেমন কি এমনি বিক্রি করতেছে?
এই হলো ষাট টাকা।
এটা ষাট টাকা করে বিক্রি করছে, ছোট সাইজটা।
জি, হ্যাঁ, এইবার এই আট বারো।
আচ্ছা, আর এখানে একটু বড় সাইজের আছে, এটা আট বারো আছে,
হ্যাঁ, এগুলো এই যে চাল সহ বেশি আমরা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, আর এই সাইডে যেগুলো আছে চাল সহ যেটা আছে
জি, এই চাল সহ তিনশো টাকা।
তিনশো টাকা করে।
হ্যাঁ, আর এই নয় আঠারো চারশো পঞ্চাশ টাকা চাল সহ।
আর নয় আঠারোটা কত করে? চারশো পঞ্চাশ টাকা চাল সহ।
জি,
আর এই বোল কত করে বিক্রি করছেন? বোল যেটা আছে
এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি, এটা হচ্ছে চারশো টাকা।
বারো ইঞ্চি আছে, চারশো টাকা। আচ্ছা, আর ছোট এটা কি চাইনিজের মধ্যে আছে নাকি দেশি?
ছোটোটা হলো একশো টাকা। না না স্যার, দেশি।
দেশিটার মধ্যে আছে।
জি
আচ্ছা, আর এছাড়া তো এক্সেসরিজ সব আইটেম আছে।
জি,
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন, নাম্বার।
আমার নাম মোহাম্মদ মাসুদ.
আচ্ছা, নাম্বার একটু বলে দেন।
Zero one seven four three six four eight two zero seven.
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
জি, ইনশাল্লাহ।
আর।